শুভেচ্ছা অভিনন্দন। আমি EVA FURNITURE মালিক। তো আজকে একটি প্রেসিডেন্সিয়াল কে একটি লাইভ নিয়ে চলে আসছি। তো সল চিটাগাং সেগুন কাঠের কয়েকটি ফার্নিচার দেখাবো ইনশাআল্লাহ। পছন্দ হওয়ার মতো ফার্নিচার আজকে আপনাদের দেখাবো। তো ধৈর্য সহকারে আমার এই লাইভটি দেখবেন। অ্যান্ড আমার ঈদের পর থেকে কিন্তু আমাদের ফ্যাক্টরি চালু হয়েছে। তো যারা ফ্যাক্টরি থেকে ফার্নিচার কেনাকাটা করতে চান তারা EVA FURNITURE যোগাযোগ করে ফ্যাক্টরিতে আসতে পারেন। EVA FURNITURE ফ্যাক্টরি কিন্তু খোলাই আছে ঈদের পর থেকে, তো আসতে চাইলে আসতে পারবেন। তো সব সময় সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পাবেন। তো ধৈর্য সহকারে এই লাইভটা দেখলে ইনশাআল্লাহ অনেক কিছুই আপনারা জানতে পারবেন। তো ধৈর্য সহকারে লাইভটা দেখবেন অ্যান্ড এনজয় করবেন। তো প্রথমত আপনাদের দুইটি ড্রেসিং টেবিল দেখাই দিই। এই ড্রেসিং টেবিলটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। এটার উচ্চতা হচ্ছে সাড়ে ছয় ফিট, পাশে হচ্ছে সাড়ে তিন ফিট, সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। এটা হচ্ছে সিম্পলের ভিতরে গর্জিয়াস একটি ড্রেসিং টেবিল। এটার একটু আপনি ভিতর সাইডটা একটু দেখাই দিলে আপনারা বুঝতে পারবেন। এই ভিতর সাইডটা হচ্ছে আমরা কাঠ ইউজ করছি, যেটা হচ্ছে চিটাগাং গামারি কাঠ, আর পিছনে আমরা ফ্লাইবোর্ড ইউজ করছি। কারণ এখান দিয়ে যে দেখতে পাচ্ছেন না, থাকগুলো একটু দেখাই দিই। এই থাকগুলোর ভিতরে কিন্তু আমরা হচ্ছে আপনার আমরা হচ্ছে থাকগুলোর ভিতরে কিন্তু গ্লাস দিব, তার জন্য হচ্ছে ফ্লাইবোর্ডটা দিছি। যদি আপনার গ্লাস না নেন তাহলে এটার ভিতর আমরা কাঠ দিব, কোনো সমস্যা হবে না। তো এটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। আর এটার কিন্তু ফাইবারগুলো আপনার স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এই ড্রেসিং টেবিলে নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে আপনার পাঁচচল্লিশ হাজার টাকায় সলিড চিটাগাং সেগুন কাঠে। তো আরেকটি ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলের উচ্চতা হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে পাঁচ ফিট, সলিড চিটাগাং সেগুন কাঠে তৈরি করা। এটা হচ্ছে একটু গর্জিয়াস ডিজাইনের একটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটা পড়বে হচ্ছে সত্তর হাজার টাকায়। আর এই সেলফগুলোর ভিতর দিয়ে কিন্তু আমরা গ্লাস ইউজ দিব, তার জন্য এটার ভিতর আমরা ফ্লাইবোর্ড ইউজ করছি। আর এই সেলফগুলো কিন্তু সম্পূর্ণ গামারি কাঠ ইউজ করা হয়েছে, একদম সলিড চিটাগাং সেগুন কাঠে। যারা সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কেনাকাটা করতে চান আর তারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE আসতে পারবেন। EVA FURNITURE ফ্যাক্টরি ঈদের পর থেকেই কিন্তু খুলে দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন ইভা EVA FURNITURE ফ্যাক্টরি কিন্তু খোলাই আছে। তো EVA FURNITURE থেকে ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চাইলে ঈদের পর থেকে অ্যাভেলেবেল আছে। তো এখানে walshokis আছে, তারপর এখানে আরেকটি walshokis আছে, যেমন আরেকটি walshokis আছে। হ্যাঁ, এটার আপনার গ্লাস ছাড়া ব্যতীত আবার একবার র অবস্থায় রাখা হয়েছে, কোনো ঘষা মাজা বানিশ ছাড়া ডাইরেক্ট র অবস্থায় রাখা হয়েছে। তো এই ড্রেসিং টেবিলটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে আপনার একদম সত্তর হাজার টাকায়। আর এটার পিছনে আমরা চিটাগাং গামারি কাঠ ইউজ করছি, সম্পূর্ণ কাঠ, কোনো ফ্লাইবোর্ডের আমাদের এখানে অপশনই নেই। সম্পূর্ণ কাঠ ছয় ফিট সাত ফিটে সলিড চিটাগাং সেগুন কাঠে তৈরি করা হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ সলিড ছাঁচা চিটাগাং সেগুন কাঠে, এটা কিন্তু পলসারা একবার ভালো কাঠ, ভালো কাঠের ভিতর দেওয়া হয়েছে। তো এই ড্রেসিং টেবিলটা সলিড কাঠের ভিতর নিতে পারবেন। যদি এই ড্রেসিং টেবিলটা পছন্দ হয় তাহলে যোগাযোগ করতে পারবেন। এটা দাম পড়বে হচ্ছে আপনার সত্তর হাজার টাকা, সলিড কাঠের ভিতর নেওয়া হয়েছে। তো এখানে ও ওয়াল শোকেসটা নিতে চাইলে এটা দাম পড়বে সত্তর হাজার টাকায়। তো এখানে আর কি ড্রেসিং টেবিল আছে, এটা হচ্ছে একটা প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিল। এটা কিন্তু আপনার এখানে বসে কিন্তু সাজুগুজু সবকিছু কিন্তু করতে পারবেন। আর এটার পিছনে কিন্তু আমরা কাঠ ইউজ করছি, কোনো ফ্লাইবোর্ড না, এখানে গ্লাস সিস্টেমে। এই ড্রেসিং টেবিলে নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকায়, সম্পূর্ণ কাঠ, কোনো ফ্লাইবোর্ড না। ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। এগুলো সবগুলো হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে তৈরি করা। তো সব ধরনেরই ডিজাইনের ড্রেসিং টেবিল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এগুলো কিন্তু কাঠ ইউজ করছি, কোনো ফ্লাইবোর্ডের আমাদের এখানে কোনো অপশনই নাই। আমরা কিন্তু কোনো ফ্লাইবোর্ড দিই না, সম্পূর্ণ কাঠ আমরা ইউজ করে থাকি। এখানে আমাদের সব ধরনেরই বাজেটের ফার্নিচার আছে। যেমন আমাদের এখানে বাজেট শুরু হয়ে হচ্ছে খাটগুলোর থেকে, যেমন ফিটনেসের উপরে ডিপেন্ড করে। যেমন যদি আপনি আড়াই ইঞ্চি ফিটনেসে নেন তাহলে ওইটা পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকায়। আর যদি তিন ইঞ্চি ফিটনেসে নেন ওটা পড়বে হচ্ছে সত্তর হাজার টাকায়। চার ইঞ্চি ফিটনেসে নিলে ওটা পড়বে হচ্ছে নব্বই হাজার টাকায়। তো সব ধরনের ফার্নিচার ইভা ফার্নিচারের কাছে অ্যাভেলেবেল আছে। তো ঈদের পরে এটা কিন্তু ধামাকাদার অফার চলতেছে। তো এখানে হচ্ছে ডিজাইনাল নকশা আছে, এটা হচ্ছে আপনার হাইসা, হাইসা কিন্তু সলিড দুই ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে। এই ডিজাইনের হাইসার সাথে যদি খাটগুলো নিতে চান তাও যেমন ডিজাইনে ধরেন এই খাটের সাথে যদি ওই হাইসা নেন তাহলে এটা পড়বে হচ্ছে তিন লক্ষ টাকায়। আর যদি ধরেন এই যে এরকম ডিজাইনের ছোটো সিম্পল খাটের ভিতরে যদি এরকম হাইসা নেন তাহলে ওটা পড়বে এক লক্ষ বিশ হাজার টাকায়, সলিড চিটাগাং সেগুন কাঠে। আপনারা হচ্ছে দামাদামি করে আমাদের থেকে ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে পারবেন। সম্পূর্ণ সলিড ছাঁচা চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। তো আমার ঈদের পর থেকেই কিন্তু EVA furniture ফ্যাক্টরি খোলা আছে, তো চাইলে আপনারা আসতে পারবেন। ইনশাল্লাহ ভালো কোয়ালিটির বেস্ট ফার্নিচারটা পাবেন। তো সব ধরনের ফার্নিচার কিন্তু ইভা ফার্নিচারের কাছে। almari আছে, এই almari টা হচ্ছে ছয় ফিট সাত ফিটে। এর পিছনে কিন্তু আমরা চিটাগাং গামারি কাঠ ইউজ করছি, সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, একবার অথেন্টিক কালার দেওয়া হয়েছে। তো এটা কিন্তু ডাইরেক্ট র অবস্থায় রাখা হয়েছে, কোনো ঘষা মাজা বানিশ ছাড়া। তো এই almari টা পড়বে হচ্ছে নব্বই হাজার টাকায়, দামাদামি করে নিতে পারবেন। সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে এই ফার্নিচারগুলো আমাদের নেওয়া হয়। তো আমরা কিন্তু সবসময় র অবস্থায় রাখি, কোনো ঘষা মাজা বানিশ ছাড়া। তো এখানে আবার পাল্লা আছে, তো এখানে চৌকাঠ আছে, প্লাস হচ্ছে এখানে পাল্লা আছে। এটা হচ্ছে আপনার লোহা কাঠের পাল্লা। আর এই পাল্লাগুলো যদি নিতে চান, একটা পাল্লার প্রাইস পড়বে হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা করে। একবার র অবস্থা রাখা হয়েছে, কোনো ঘষা মাজা বানিশ ছাড়া। তো এটা হচ্ছে চিটাগাং গামারি কাঠের পাল্লা, এটা পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা করে, সলিড চিটাগাং সেগুন কাঠে। আমাদের কাছে কিন্তু পাল্লা প্লাস হচ্ছে furniture সব ধরনেরই অ্যাভেলেবেল আছে, চৌকাঠ পাল্লা। তো যারা furniture কেনাকাটা করতে চান প্লাস হচ্ছে আপনার বাসা বাড়ি সাজানোর জন্য দরজা নিতে চান, তারাও EVA FURNITURE-এ আসতে পারেন। EVA FURNITURE-এর ফ্যাক্টরি লোকেশন মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে EVA FURNITURE ফ্যাক্টরি। তো এই কাজগুলো আপনারা একটু দেখুন, এই কাজগুলো দেখলে কিন্তু শান্তির মতো অনুভব হবে, কারণ এগুলো সম্পূর্ণ হাতে খোদাই করে কাজগুলো করা হয়, কোনো মেশিনে করা হয় না। মেশিনে করলে কিন্তু এরকম ডিজাইন আপনার কোনো মতে আসে না। এগুলো সম্পূর্ণ হাতে খোদাই করে কাজগুলো করা হয়। এগুলো সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আমরা এই ফার্নিচারগুলো তৈরি করে থাকি। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই ফার্নিচারগুলো আপনার কোনো দিনও তৈরি করা সম্ভব না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই এই সম্পূর্ণ ফার্নিচারগুলো তৈরি করে থাকি। এই খাটটা এটা কিন্তু ফুল সাড়ে এক পার্সেন্টও পল নাই। এটা পড়বে হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকায়, সলিড চিটাগাং সেগুন কাঠের। এটা কিন্তু আমাদের এই ফার্নিচারগুলো সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা হয়, যেগুলো হচ্ছে কোনোদিনও ফাঁকা বাঁকা হওয়ার কোনোই অপশন নাই। প্লাস হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠান নিজস্ব প্রতিষ্ঠান, প্লাস এটা হচ্ছে আমাদের নিজস্ব জায়গা, প্লাস হচ্ছে আপনার আরেকটা হচ্ছে প্লাস পয়েন্ট কি জানেন, আমাদের এই প্রতিষ্ঠান হচ্ছে গভর্নমেন্ট লাইসেন্স করা প্রতিষ্ঠান। আলহামদুলিল্লাহ গভর্নমেন্ট লাইসেন্স করা প্রতিষ্ঠান, আপনারা বিশ্বাস করেই ফার্নিচার কেনাকাটা করতে পারেন। তো এখানে আরেকটি কালার করা walshokis আছে। এই ওয়াল সুকেসের ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে। তো এই ওয়াল সুকেসটা আমার একজন সম্মানিত কাস্টমার অর্ডার করেছেন, যেটা আরও পাঁচ দিন পর ডেলিভারি যাবে। তো এটার সাথে উনি একটা খাট নিয়েছেন, যেটা হচ্ছে তার্কিশ খাট, ওটা কিন্তু ঘষা মাজা বানিশ ছাড়া। প্লাস উনি একটা almari নিয়েছেন, প্লাস হচ্ছে একটা ড্রেসিং টেবিল নিয়েছেন, তার সাথে উনি একটি walshokis নিয়েছেন। এই ওয়াল সুকেসটা হচ্ছে আপনারা পার্ট বাই পার্ট কিন্তু আলাদা করতে পারবেন। তো এটা কিন্তু সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠে তৈরি করা হয়েছে। তো এটার ফাইবারগুলো আমি আপনাদের এক নজর দেখাই দিই, বাঘের মতো কিন্তু ফাইবারগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এটা দেখছে দেখতেই পাচ্ছেন ফাইবারগুলো। এইটাই হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। ফাইবারগুলো দেখছেন, হাতে দ্বারা কিন্তু কোনোদিন ফাইবার বানানো সম্ভব না, এটা কাঠের ভিতরেই ফাইবারগুলো থাকে, এটা কিন্তু কোনোদিনও ঘুণে ধরার অপশন নাই। এই অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের পঞ্চাশ বছরও যদি আমি গ্যারান্টি দিই না, তাও কিচ্ছু হবে না। আর যে কালারটা করে দিছে এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার, এটা আপনারা চাইলে পানি দাও ধোয়া মোছা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা ফাইবারগুলো দেখতেই পাচ্ছেন কত চমৎকারভাবে করা হয়েছে।
তো যারা furniture থেকে কেনাকাটা করতে চান তারা অবশ্যই EVA FURNITURE আসতে পারেন। তো একজন ভাই কমেন্ট করছেন জিসান আর রহমান, তো ভাই বলছেন যে ভাই পল বেশি কাঠে। তো এটা হচ্ছে ভাই একটা কথা হচ্ছে, যেমন গুড় তেমন মিষ্টি, গুড় কম দিলে অবশ্যই মিষ্টি কম হবে, সেরকম কথা। যদি আপনি দাম দিয়ে furniture কিনেন তাহলে কিন্তু পল পলের মাত্রাটা কম থাকে, আর যদি দাম একটু কম দিয়ে কেনেন তাহলে কিন্তু পলের মাত্রাটা বেশি থাকে। আমরা যখন একটা গাছ কিনি অবশ্যই সেটার ভিতরে কিন্তু আপনার পল বেশি থাকে, সার কম পাওয়া যায়। তো সেটা মেক করে কিন্তু আমরা ফার্নিচারগুলো বানাই যেন ওইটার ভিতরে একটু পল কম, আপনার যদি পল কম দিয়ে নেন হ্যাঁ তাহলে দামটা একটু বেশি পড়বে। যেমন এইটা, এইটার ভিতরে পার্সেন্ট পল আছে আর পুরোটাই সার, এটা পড়বে এক লক্ষ আশি হাজার টাকায়। আর হচ্ছে যদি পল সার মিক্স করে নেন এটা আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকাও পেয়ে যাবেন, এক লক্ষ চল্লিশ হাজার টাকাও কিন্তু এটা আপনার পেয়ে যাবেন, কারণ এটা হচ্ছে পল সার মিক্স না, তার জন্য এটার দামটা একটু বেশি। আমি কিন্তু আমার সব লাইভে প্লাস হচ্ছে ভিডিওতে বলে থাকি, যদি আপনারা পল আর সার মিক্স করে নেন তাহলে ওইটা আপনারা একটু কমে পাবেন, প্লাস যদি আপনারা পল সার মিক্স করে না নেন তাহলে এটা দামটা একটু বেশি পড়বে। যেমন এই একটা খাট, খাটটা, এটা হচ্ছে তাজমহল খাট। এই তাজমহল খাটটা কিন্তু পল ছাড়া, এই তাজমহল খাটটা কিন্তু পল একদমই দেখা যায় না, আপনার যদি দেখাই দিই দেখলে স্পষ্টভাবে বোঝা যাবে এটা কিন্তু পল ছাড়া। এই খাটটা যদি নিতে চান এটা পড়বে হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা, কিন্তু এটা একদম পল ছাড়া ফুল সারে নেওয়া হয়েছে, তার জন্য এটা দামটা একটু বেশি। তো এটাও সেম পল ছাড়া। তো আমাদের কাছে কিন্তু পল ছাড়া কিন্তু furniture আছে, পল ছাড়া furniture নাই এটা কিন্তু কথাই ভুল, কারণ পল অবশ্যই যে কোনো furniture থাকবে। আপনি যদি একজন প্রকৃত ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে সে অবশ্যই আপনাদের বলবে যে ভাইজান অবশ্যই পল আছে, কারণ কেউ বলতে পারবে না যে কোনো ফার্নিচারে পল নাই। যে কোনো furniture হোক, সে যদি র অবস্থা রাখে সে অবশ্যই বলবে যে এটার ভিতর পল আছে। কেউ বলতে পারবে না যে কোনো furniture পল নেই, অবশ্যই পল আছে। কারণ ভাইজান আমরা যখন মোটা গাছ যদি নেই, মোটা গাছের ভিতরে আপনার পলও থাকে সারও থাকে, সেটা কিন্তু আমরা মিক্স করেই বানাই। কারণ হচ্ছে ভাইজান পল সার থাকলেই এটা কোনো চিটাগাং সেগুন কাঠ হচ্ছে এমন একটা কাঠ যেটা আপনার কোনোদিনও ঘুণে ধরার অপশনই নাই, এগুলোর গ্যারান্টি আছে। আমরা এই প্রতিষ্ঠানে গ্যারান্টি দিয়ে ফার্নিচারগুলো বিক্রি করতেছি। ইনশাল্লাহ আপনাদের এই ফার্নিচারগুলো কোনো সমস্যা হবে আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি আপনাদের ঠিক মতো ফার্নিচারটা দেওয়ার চেষ্টা করি। আমি চাই সবসময় সৎভাবে ব্যবসা প্রতিষ্ঠানটা করার জন্য, কারণ আমার বাবা সবসময় সৎভাবে বিজনেস করছে। তিনি আমাদের একটাই কথাই বলেন যে কাস্টমার তোমাদের হচ্ছে লক্ষ্মী, লক্ষ্মীকে কোনো সময় নারাজ করবে না। তো তার কথাই আমরা সব সময় ধরে বিজনেসটা করি, কারণ আমি চাই কাস্টমার যদি ফার্নিচার কিনে সে যেন আবারও আসে আমাদের কাছে। তার জন্য আমি চেষ্টা করি ভালো কাঠের ভালো ফার্নিচারটাই দেওয়ার জন্য। তো আমাদের ফ্যাক্টরি ফ্যাক্টরিতে আল্লাহর রহমতে অ্যাভেলেবেল ফার্নিচার আছে। তো যারা কিন্তু আমার এই লাইভগুলো দেখেন তারা অবশ্যই আমার কারখানায় কিন্তু আমি লাইভ করছি, এই লাইভটা কিন্তু ইনশাআল্লাহ অনেক মানুষই দেখছেন। তো সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে আমাদের কাছে ফার্নিচার আছে। তো এখানে ডাইনিং টেবিল আছে, এটা হচ্ছে ছয় চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল। তো এখানেও আরেকটি ছয় চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল আছে, প্লাস হচ্ছে এখানে আট চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল আছে। এগুলো কিন্তু আপনার হচ্ছে আমাদের ফ্যাক্টরি, তো এখানে ধুলা ধুলাবালি পড়ার জন্য একটু ময়লা পড়ছে। আর আমাদের এখানে প্রতিষ্ঠানে দেখুন আপনার পলের মাত্রা কিন্তু বোঝাই যায় না, দেখতেই পারছেন। এটা কিন্তু আমার এখানে কিন্তু আল্লাহর রহমতে কোনো পলই নেই, পল কিন্তু দেখাই যায় না, দেখতেই পারছেন। তো ইনশাআল্লাহ আপনার ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চাইলে আসতে পারেন। তো সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে ফার্নিচার আপনারা পাবেন। তো রেমিটের যোদ্ধা ভাই বোনদের একটাই কথা বলবো, আপনারা সব সময় যাচাই বাছাই করে ফার্নিচার কেনাকাটা করার চেষ্টা করবেন। কারণ আমার থেকে না নেন, কোনো আমার সমস্যা নাই, কারণ আপনারা সব সময় ফ্যাক্টরি থেকে কেনাকাটা করার চেষ্টা করবেন। কারণ আমাদের ফ্যাক্টরিতে কিন্তু র অবস্থা রাখি, আর অন্য ফ্যাক্টরিতে আপনারা যেরকম কালার করে রাখা হয় আপনারা কিন্তু তখন বুঝতে পারবেন আসলে এটা কি কাঠ দিয়ে বানাইছে তারা। কিন্তু আমাদের এখানে একটা সুবিধা হচ্ছে আপনারা কিন্তু যাচাই বাছাই করে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কি কাঠ। আপনারা সবসময় একটা কথাই আমি বলি, আপনারা যাচাই বাছাই করবেন, আমারটা আমার থেকে না নেন আমার কোনো সমস্যা নাই। আপনারা হচ্ছে যাচাই বাছাই করবেন, করার পরে আগে দেখবেন এটা কি আসলে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ কিনা, তারপরে আপনারা ফার্নিচার কেনাকাটা করবেন। আল্লাহ রহমতে আমার অনেক প্রবাসী কাস্টমার আছে, তারা কিন্তু তাদের সাথে কিন্তু আমাদের কোনো রক্ত সম্পর্ক নাই, কোনো আত্মারও সম্পর্ক নাই, তাও কিন্তু তারা আমাদের দূর দূরান্ত থেকে বিশ্বাস করে ফার্নিচারগুলো কেনাকাটা করে থাকেন। তো তাদের বিশ্বাসই আমাদের কাছে মেন। কারণ আমি চেষ্টা করি আপনাদের একটা ফার্নিচার দিলে আপনাদের ফার্নিচারটা যদি ভালো হয়, আপনাদের থেকে কিন্তু আরো দশটা কাস্টমার কিন্তু আমি আশা করতে পারি। যদি দশটা কাস্টমার পাই সেটা আমাদের জন্য ভালো না। যদি আপনাদের ভালো ফার্নিচারটা দেই তাহলে কিন্তু তখন আপনারা নিজেরাই বলবেন যে আমি EVA furniture থেকে ফার্নিচার কিনছি, হ্যাঁ ভালো কোয়ালিটির বেস্ট ফার্নিচারটা পাইছি। তো যেমন একটা খাট দেখে, এটা হচ্ছে ডাবল লাভ খাট, এটা কিন্তু সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে।
অনেক, যেমন হচ্ছে আপনার বড় বড় খাটগুলোর ফিটনেস হচ্ছে ছয় হয়, আর ছোট ছোট খাটের ফিটনেস হয় একটা আছে তিন ইঞ্চি ফিটনেস, আপনার হচ্ছে চার ইঞ্চি ফিটনেস। ফিটনেসের উপরে দামগুলো ডিপেন্ড করে। তো এখানে হচ্ছে ম্যাট্রিস আছে, তো এটা হচ্ছে ভালো কোয়ালিটির স্কোয়ারের ম্যাট্রিস। এই ম্যাট্রিস আরামদায়ক অনেক। তো এটা কিন্তু আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। তো এই ম্যাট্রিসগুলো আল্লাহর রহমতে অনেক ভালো কোয়ালিটির ম্যাট্রিস, কিন্তু যারা ম্যাট্রিস নিতে চান তারাও নিতে পারেন। আমরা কিন্তু ম্যাট্রিসের ডিলারশিপ নিচ্ছি, ইনশাল্লাহ ভালো কোয়ালিটির ম্যাট্রিস পাবেন, ইনশাল্লাহ ভালো ফার্নিচারও আপনারা পাবেন। তো এই ম্যাট্রিসগুলো একটা প্রাইস পড়বে হচ্ছে আপনার বিশ হাজার টাকা করে, ভালো কোয়ালিটির ভালো ম্যাট্রিস ইনশাল্লাহ। ও এটার মাপগুলো হচ্ছে উনসত্তর একাশি, উনসত্তর একাশির মাপ ওই ম্যাট্রিসের। তো এই ওয়াল সুকেসের ভিতরে কিন্তু যে টেন মিলি বাজারে মোটা গ্লাসগুলো এখানে আছে, এটি হচ্ছে বাজারের টেন মিলি মোটা গ্লাসগুলো, ওইগুলাই কিন্তু এটার ভিতরে বসবে। এগুলো হচ্ছে সবগুলো মোটা টেন মিলি মোটা গ্লাস কিন্তু আমরা এই বাজারে দিচ্ছি। যেমন এই যে ওয়াল showcase, walshokis এর সাথে, তো সে তার জন্য কিন্তু আমরা পিছনে ফ্লাইবোর্ড দিছি, কারণ কাঠ দিলে কিন্তু গ্লাসগুলো বসে না, তার জন্য আমরা ফ্লাইবোর্ড দিয়ে এরকম টেন মিলি মোটা গ্লাসগুলো দিছি। যেমন এইটার এইটার কিন্তু আমরা পিছনে কাঠ দিছি, এটার ভিতর কিন্তু ভিতরে কোনো গ্লাস হবে না, তার জন্য কিন্তু আমরা কাঠ দিছি, কোনো ফ্লাইবোর্ড দেই নাই। তো যারা কাঠ দিয়ে furniture কিনতে চান, আমাদের এগুলো হচ্ছে ফিঙ্গার জয়েন্ট, এগুলো হচ্ছে আমাদের ফিঙ্গার জয়েন্ট, কোনো সময় ফাঁকা পাকা হওয়ার কোনো সম্ভাবনাই নাই। আর এগুলো কিন্তু ফিঙ্গার জয়েন্ট দিয়ে আমরা এই কাজগুলো করে থাকি। সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা ইনশাল্লাহ EVA FURNITURE থেকে পেয়ে যা-, পেয়ে যাবেন। তো ইভা ফার্নিচারের লোকেশন মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে আমাদের ফ্যাক্টরি প্লাস শোরুম, চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারবেন। তো ওই ওয়াল সুকেসের সাথে উনি আমাদের সম্মানিত কাস্টমার, উনি এই টার্কিশ খাটটা নিয়েছেন, তারপরে নিয়েছেন একটি হচ্ছে এই ডিম ড্রেসিং টেবিলটা, আল্লাহ রহম। তো সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার EVA FURNITURE থেকে অ্যাভেলেবেল আছে। তো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার যদি কথায় কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টি দেখবেন। আর অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার যদি আপনারা কেনাকাটা করতে চান তাহলে Eva furniture imo WhatsApp number available আছে। তো ইমো, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে EVA FURNITURE থেকে ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে পারবেন। তো আরেকটা কথাই বলবো, আমার বাবা আমাকে একটা কথাই বলে গেছেন যে সৎভাবে সচ্ছলভাবে বিজনেসটা করার জন্য, তার জন্য আল্লাহর রহমতে কিন্তু আমরা এতদিন টিকে আছি। কারণ যদি সৎভাবে বিজনেসটা না করতাম তাহলে কিন্তু আহ, কোনোদিন টিকা সম্ভব না। আপনাদের সাথে যদি একবার দুই নাম্বার করি তখন কিন্তু আপনারা কোনোদিনও আমাদের কাছে আসবেন না।
তো চেষ্টা করি আমরা ভালো ফার্নিচারটাই আপনাদের দেওয়ার জন্য, যেন আপনারা আবারও ঘুরে আসেন যে একটা ফার্নিচার পাইছি তো ভালো ফার্নিচারটা। তো চিটাগাং সেগুন কাঠ এমন একটা কাঠ আপনার যেটা কোনোদিনও ঘুণে ধরার অপশনই নাই। আর চিটাগাং সেগুন কাঠ কি জানেন, এক, এক ধরনের বিষ, বিষ কিন্তু কোনোদিন ঘুণে ধরে না। তো এই ফার্নিচারগুলোর আমি গ্যারান্টি দিতেছি, ফার্নিচারগুলোর কোনো সমস্যা হবে ডাইরেক্ট রিটার্ন। আপনারা যে কোনো ফার্নিচারই নেন, হয় ছোটো খাট নেন বা বড় খাটই নেন, তো ডাইরেক্ট রিটার্ন। আপনারা এখান থেকে যেটা পছন্দ হবে ওইটা নিয়ে যাবেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, কেউ যদি এই ফার্নিচারগুলোর প্রমাণ করতে পারে যেটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না, তাকে আমি এই প্রতিষ্ঠানটা স্ট্যাম্প করে লিখে দিয়ে আমি চলে যাব। আমি এইখানে আর কোনোদিন লাইভে আসবো না যদি কেউ প্রমাণ করতে পারে যেটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ কিনা। আমি চেষ্টা করি সব সময় ভালো কোয়ালিটির ফার্নিচারটা দেওয়ার জন্য। আমি কিন্তু আমার ফ্যাক্টরিতে সব সময় র অবস্থায় রাখি, কারণ কোনো সময় কোনো কাস্টমার যেন বলতে না পারে যেটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না। আমি আমার নিজস্ব প্রতিষ্ঠান, এটা নিজস্ব জায়গা, আমি চাইলে এখানে সব ফার্নিচারগুলো কালার করে রাখতে পারি। আমি রাখি না কিসের জন্য জানেন? আপনাদের যেন বিশ্বাস করে এই ফার্নিচারগুলো নেন, তার জন্য আমি আমার ফ্যাক্টরিতে র অবস্থায় রাখি। আমি চাইলে আমি কালার করে রাখতে পারতাম, কিন্তু তখন আপনারা বুঝতে পারতেন না আমি কি কাঠটা দিচ্ছি। আমি এটার ভিতরে ভুংজং বুঝে আপনার থেকে দামটা নিতে পারতাম, কিন্তু আমি সব সময় র অবস্থা রাখি, কারণ আপনারা কাঠগুলো চিনতে পারেন আমি কি কাঠে বিজনেসটা করি, তার জন্যই আমি আমার ফ্যাক্টরিতে সব সময় র অবস্থা রাখি। তো বিশ্বাস হচ্ছে মেন, বিশ্বাস করবেন ইনশাআল্লাহ ভালো ফার্নিচারটাই EVA FURNITURE থেকেই পাবেন। তো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর ইভা ফার্নিচারের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে। ইমোর হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে চাইলে জিরো ওয়ান তিনটা nine three seven zero nine seven zero চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আপনাদের ছোট ভাই, তো ফার্নিচার ইনশাল্লাহ আপনারা পাবেন ভালো কোয়ালিটির। আর রেমিটের যোদ্ধা ভাই বোনদের আমি অনেক শ্রদ্ধা করি, তার কারণ তাদের ঘামে পায়ে ফেলানো অনেক টাকা, তারাই চায় ভালো কোয়ালিটির ভালো ফার্নিচারটা নেওয়ার জন্য আর তাদের ফ্যামিলির মুখে হাসি ফোটানোর জন্য। তো তারা কিন্তু অনেক কষ্ট করে আমাদের থেকে বিশ্বাস করে ফার্নিচারটা নেয়। তো তাদের বিশ্বাসটাই আমরা চাই, ইনশাল্লাহ চেষ্টা করি ভালো ফার্নিচারটাই তাদের দেওয়ার জন্য। তো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আমি আপনাদের ছোট ভাই, আপনারা ইনশাল্লাহ আমার ফ্যাক্টরিতে আসতে পারেন। আমার ফ্যাক্টরির লোকেশন বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে আমাদের ফ্যাক্টরি প্লাস শোরুম, আপনারা চাইলে আসতে পারেন। আর আমার পিছনে কিন্তু কারখানা নিয়েও আমি একটা লাইভ করছি। তো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন ইনশাল্লাহ। আল্লাহ রহমত, আমি আমার বাবা মা বাবা একটাই কথাই বলে, সৎভাবে ব্যবসা করলে ইনশাল্লাহ ঠকে না। তো আমি চেষ্টা করি সৎভাবে বিজনেসটা করার জন্য। সৎ হচ্ছে মেন, সততাই হচ্ছে মেন, একদম কথা একটা। তো বাবা মাকে আপনার সবসময় শ্রদ্ধা ভালোবাসা দিবেন। তো ভুল ত্রুটি থাকলে ক্ষমা চেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আর এই লাইভটি যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন তো সবাইকে আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আমি EVA FURNITURE মালিক, ইনশাল্লাহ ভালো ফার্নিচারটাই দেওয়ার চেষ্টা করব। আমি আমার ফ্যাক্টরিতে সবসময় র অবস্থায় রাখবো। আমার থেকে ফার্নিচার না নেন, আর দশটা ফার্নিচার দোকান আছে তাদের ওইখানে যাচাই বাছাই করবেন, বা আমার থেকে ক্যাটালগ নিয়ে আপনি আরেক জায়গাও বানাইতে পারবেন, কোনো আমাদের সমস্যা নেই। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।